রান্নাটা শেষ করুন। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে খুব সুন্দর একটা বদনা, ঠিক আছে? ভেরি নাইস, সো নাইস একটা কালার, এন্ড তলাটা খুব সুন্দর, খুবই মজবুত। যত পানি নেন না কেন, যত পানি খরচ করেন না কেন সূচুর জন্য কোনো সমস্যা নাই। এটা আপনার ইজিলি হচ্ছে কি আপনার পানি বেশি বেশি কভার করতে পারবে। খুব সুন্দর, খুব হেভি, ঠিক আছে? মনে হয় দামটা কমই হবে। দামটা কত?
5500।
ও মাই গড, মাত্র 5500 only.
হ্যাঁ, তাই তো।
আমার জন্য চারটা রাখবেন, আমার চারটা washroom এ আমি চারটা রাখবো, একটা নীল, একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, হ্যাঁ, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, গোল্ডেন ব্ল্যাক কালার।
হ্যাঁ, মানে only 5500 টাকা বদনা, ভাবা যায়? মানে এটা একটা জরুরি জিনিস, একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা ছাড়া আমাদের চলেই না। এই বদনাটা নাকি মাত্র only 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 5500 টাকা। সো যারা বদনাটা নিতে চাচ্ছেন সবাই নিয়ে নেবেন। কালার কিন্তু অনেকগুলো অ্যাভেলেবেল। আমি নিজে আমার জন্য হচ্ছে কি 4-5টা রেখে দিব, কারণ আমার অনেকগুলো washroom যেখানেই যে আমার বদনা নিয়ে যেতে হয়, বদনা ছাড়া আমার ভালোভাবে সবকিছু কাজ সম্পূর্ণ হয় না। সো আমার মতো আশা করি সবারও। আচ্ছা, আর রোলেক্সের ঘড়িটার আমার এখানে গ্লাসটা ভেঙে গেছে, হ্যাঁ, এটা কিনেছিলাম 1,20,000 টাকা দিয়ে। যাই হোক, আর কি বলবো, যাই হোক। সো যাদের এই বদনাটা লাগছে অবশ্যই নিয়ে নেবেন, 5500 টাকা only. ওকে, সো সবাইকে টাটা।